যুগপুরুষোত্তম পরম প্রেমময় ঠাকুর আমার, তার রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই তার লীলা সঙ্গিনী জগজ্জননী বড় মায়ের শ্রীচরণে। প্রণাম জানাই পিতৃদেব বড়দাদার চরণে। প্রণাম জানাই পূজ্যপাদ আচার্য দেবের চরণে। ইষ্টপ্রাণ দাদা ও মা সবাইকে জানাই শুভ নববর্ষের আনন্দিত joyguru. আজ খুব সুন্দর একটি প্রসঙ্গ তুলে ধরব আপনাদের সামনে। এ কোনো গল্প কাহিনী নয়, কোনো রূপকথার কাহিনী নয়, বাস্তব কাহিনীর এক গল্প। শ্রী শ্রী ঠাকুরের জীবদ্দশায় তার বিছানা পরিষ্কার করার সময় বালিশের নিচ থেকে একটা অজ্ঞাত পরিচয়ের লেখা উদ্ধার হয়। শ্রী শ্রী ঠাকুরকে এ বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি অস্বীকার করেন। তিনি বলেন, কে লিখেছে আমি জানি না। আজ আমরা জানব কি সেই লেখা। তাতে লেখা ছিল, ফুটল রে ওই সত্য তপন অন্ধকারের পুঞ্জনাশী, বাজল দয়াল বিশ্বনাথের শাশ্বত ওই মধুর বাঁশি। শিউরে উঠে সপ্তভুবন অমৃত যার দীপ্ত সুরে, হাঁকছে প্রভু বংশীনাদে আর তো আমি নাইরে দূরে। বিপন্নকে আয় ছুটে আয়, কাঁদিস নে আর দুঃখ ভোগে, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। বিশ্বজুড়ে দ্বন্দ্বরণে উঠছে যে ভীম অগ্নিশিখা, সেই তো আমার বিজ্ঞাপনই হচ্ছে ক্রমে রক্তে লেখা। পাপ দানবীর অত্যাচারে ডাকছে যে নর ত্রাহি ত্রাহি, চিহ্ন সে যে মোর প্রকটে সন্দেহ তাই বিন্দু নাহি। আসছে যে ওই গগন ছেয়ে আমার তনুর মধুর বায়ু, স্পর্শতে সঞ্জীবিত হবেই আবার তোদের স্নায়ু। বিশ্বভুবন কুঞ্জবনে কুসুম আমার গন্ধ আনে, বার্তা যে মোর উঠছে ফুটে নবীন যুগের কবির গানে। চলছে যে এক বিরাট সাধন বিশ্বহিয়ায় রাত্রি দিবা, ক্ষিতি অপ্তেজ মরুদ্বোমে আসছে আবার সংখ্যা কিবা। বিপন্নকে আয় ছুটে আয়, কাঁদিস নে আর দুঃখ ভোগে, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অবতার পুরুষ যখন যুগে যুগে পৃথিবীতে আসেন, তিনি যে ভগবান, তিনি যে সেই বিশ্বস্রষ্টা, তার নিদর্শন কিছু না কিছু রেখে যান। আমরা তার সেই লীলাক্ষেত্রে বিভিন্ন রকমভাবে আমরা উপলব্ধি করতে পেরেছি যে তিনি স্বয়ং ভগবান। আজ আমি যে অজ্ঞাত পরিচয়ের লেখা আপনাদেরকে পাঠ করে শোনালাম, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রমাণ, যা থেকে আমরা বুঝতে পারি তিনি আবার পৃথিবীতে এসেছেন মনুষ্যরূপে ধর্মকে স্থাপন করার জন্যে এবং মানুষকে বাঁচা বাড়ার পথ দেখানোর জন্যে। আশা করি আপনারা তা বুঝতে পেরেছেন। আশা করি ভালোও লেগেছে আপনাদের।
আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সবার সুস্থ ইষ্ট উচ্ছল দীর্ঘ জীবন পরম পিতার চরণে কামনা করি। সবাই ভালো থাকবেন। joyguru.